দেশ এবং দেশের বাহিরের সকল বন্ধুদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজ আমরা আসছি যেখান থেকে সারা বাংলাদেশে আলু যেয়ে থাকে, আমরা সেই জায়গাটিতেই আসছি। আজ আসছি বাংলাদেশের সবচেয়ে বড় বাজার, পাইকারি বাজার, শ্যামবাজার আলুর ঘরে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আলু রয়েছে এই ঘরে। আজ আমরা আপনাদের জানাবো পাইকারি দর আলুর। আজকে আমরা প্রচুর পরিমাণে আলু দেখছি। এগুলা মুন্সিগঞ্জের আলু রয়েছে, মাহিগঞ্জের আলু রয়েছে, বাংলাদেশের যেসব অঞ্চলে বেশি বেশি পরিমাণে আলু উৎপাদন হয় সেসব অঞ্চলের আলু রয়েছে। আজ কোলেস্টোরেলে যেসব আলু রাখা হয়েছে সেগুলো আজ বিক্রি হচ্ছে 15 টাকা, 16 টাকা করে, এবং যেসব আলু একটু রিজেক্ট সেগুলো বিক্রি হচ্ছে 5 টাকা, 6 টাকা করে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আলু নিয়ে ব্যাপারীরা বসে আছে, কেনার লোক খুব কম।